পরের জন্মে বয়স যখন ষোলোই সাথে আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুক্তি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাথাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ন এবং খানি ফুসকো ফুস্কো এই জন্মের পারি সবার আগে খুঁচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার অমন নিয়ে নাক ছাবিয়া নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না পরের জন্মে পিতা সব দোল মঞ্চের আবির হব শিউলি তলার দুর্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবকাহন সারা শরীর ধরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকার ছিনিয়ে নিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শক্ত ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এজন্ম তো কেটে গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ সব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে